নজর রাখবো পরবর্তী সংবাদে। জটিল অপারেশনে সফলতা পেল খোয়াই জেলা হাসপাতালের চিকিৎসকরা। অবশ্য আজকে প্রথমবারের মতো খোয়াই জেলা হাসপাতালের চিকিৎসকরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে একটি জটিল রোগের অপারেশনের সফলতার সহিত সম্পন্ন করেছে। এই অপারেশনের মুখ্য ভূমিকায় ছিলেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক অর্ঘ্যমূল্য দেববর্মন এবং অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ চিকিৎসক বিশ্বজিৎ দেববর্মা। এছাড়াও চিকিৎসকরা জানিয়েছেন যে খোয়াইয়ের শান্তিনগর গ্রামের গাড়ি চালক মিঠু দেবনাথের স্ত্রী দ্বিতীয়বার গর্ভবতী হয়। তার স্ত্রীর নাম মৌসুমী দেবনাথ এবং মৌসুমী জন্মগতভাবে বিকলাঙ্গ ছিল। অবশ্য তার শির দ্বারা অত্যন্ত বাঁকানো ছিল এবং সোজা হয়ে সে হাঁটতেও পারে না। তাই প্রথম সন্তানের ক্ষেত্রে agartala জিবি হাসপাতালে তার সিজার পদ্ধতিতে অপারেশন হয়েছিল। দ্বিতীয় সন্তানের সময় খোয়াই জেলা হাসপাতালে মিঠু দেবনাথ চিকিৎসকদের কাছে বিনীত আবেদন করেছিলেন তার স্ত্রীকে খোয়াই জেলা হাসপাতালে সিজার করানোর জন্য। আজ চিকিৎসকরা মৌসুমী দেবনাথের এই জটিল অপারেশনটি সুন্দরভাবে সম্পূর্ণ করে হাসপাতালের পরিকাঠামোজনিত হাজারো সমস্যার মধ্যেও। তাদের বক্তব্য কি রয়েছে শুনুন।
সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আজকে আমরা এর মধ্যে কাজ করতে পারছি। মৌসুমী দেবনাথ নামক একটা মহিলা, ওয়াইফ অফ মিঠু দেবনাথ, মর্চমণি খোয়াই বাড়ি। তো সে আগে থেকে এখন দ্বিতীয় সিজার, আগে সিজার হয়েছিল, তো ওর আগে সিজার ছেলে হয়েছিল আইজিএমে। তো জন্ম থেকে ও কাইফোস্কোলিওসিস মানে পিঠটা অস্বাভাবিক রকম বাঁকা, তো চলাফেরা করতে অসুবিধা হয়। তো সেই সিজারের জন্য যখন সিজার লাগলো, তোরা প্রথম কেসটা ওরা আইজিএমে করিয়েছে। দ্বিতীয় কেসে যখন ওরা আসলো আমার কাছে, পার্টি এসে আমাকে যখন বললো, তো আমরা ওদের বুঝিয়েছি যে দ্বিতীয় কেস সবসময়, দ্বিতীয় সিজার সবসময় একটু জটিল অপারেশন হয়ে থাকে, প্লাস ওর আগে থেকে কোমর বাঁকানোর একটা টেন্ডেন্সি আছে, কোমর বাঁকানোর টেন্ডেন্সি বলতে কোমর বাঁকা কাইফোস্কোলিওসিস বলে থাকে। তো আমরা বললাম যে সিদ্ধান্ত নিলাম যা যদি হয় তো সেটা agartala র মতো করার জায়গাতে করাই ভালো, কিন্তু পার্টি আমাদের উৎসাহ দিয়েছে, প্লাস আমি আমার টিম থেকে, আমি আমার এনসিআর স্টাফ থেকে আমি উৎসাহ পেয়েছি। ভগবানের অশেষ কৃপায়, ভগবানের অশেষ আশীর্বাদ ফলে এবং পার্টি যে আমার সাথে ছিল ওদের সবসময় আমাকে উৎসাহ দানের ফলে আমরা একটা জটিল অপারেশন আজকে post term with severe kyphoscoliosis.
আপনারা শুনলেন চিকিৎসকদের বক্তব্য। অবশ্য তারা জানিয়েছেন যে মৌসুমীকে বিকেল ঠিক 4টা বেজে 15 মিনিটে তাকে অপারেশন টেবিলে নিয়ে যাওয়া হয় এবং তারপরে 4টা 45 মিনিটে তার একটি পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে মা এবং শিশু উভয় সুস্থ রয়েছে। অবশ্য হাসপাতালের অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ চিকিৎসক জানিয়েছেন বাঁকানো মেরুদণ্ড থাকার কারণে অপারেশনটা ছিল অত্যন্ত জটিল। যদিও সেখানে মৌসুমী দেবনাথ জটিল অপারেশন খোয়াই জেলা হাসপাতালে সফলতা হওয়ার পর তার স্বামী সহ তার পরিবার অনেকটাই খুশি ব্যক্ত করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।